আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope, আশা করি খুব খুব ভালো আছো। Welcome to back my channel Saba Official C nine চ্যানেলে তোমাদেরকে স্বাগত বন্ধুরা। তো আমি এতদিন ইউটিউব নিয়ে ভিডিও বানিয়েছি, কিন্তু কয়েকটা ফেসবুক নিয়ে ভিডিও বানিয়েছি, তো তোমরা অনেক রেসপন্স করেছো বন্ধুরা। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বলেই দিলাম ভিডিওটা হচ্ছে ফেসবুক নিয়ে। হ্যাঁ, তো চলো আমরা যখন একটা প্রফেশনাল কাজ করতে যাই, ইউটিউবে হোক বা এবং ফেসবুকেই হোক না কেন, কাজ করতে গেলে কি কি সেট আপ প্রয়োজন, হ্যাঁ সেটা আমাদের সব থেকে প্রয়োজন। তো আমাদের আমি আজকে ফার্স্ট সেট আপ যেটা, সেটাই প্রয়োজনীয় জিনিসটাই তোমাদেরকে দেখাবো। তো যাদের হয়তো জানা নেই, যারা হয়তো নতুন ফেসবুকে কাজ করতে চাইছো বা করছো, তো তাদের অবশ্যই কাজে আসবে বন্ধুরা। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, অবশ্যই ভিডিওটা ভালো যদি মনে হয় তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো বন্ধুরা। তো চলো আবার আরেকটা ফোন নিয়ে বসে গেছি। আর যারা হয়তো তোমরা ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের অনেক নানা রকম সমস্যার সমাধান এবং ধরো যে monetization, Facebook monetization, YouTube monetization এবং ইনস্টিমেট অ্যাড রিজেক্ট এবং অ্যাড অন রিলস রিজেক্ট, তো সেট আপ সমস্ত কিছু আমি করে দেই। তো তোমরা ওটা দেবো। তো যারা হয়তো ইউটিউবে দেখবে বা হয়তো ইউটিউবে রিউজ কন্টেন্ট এসছে, মনিটাইজ করতে পারছো না, তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। হ্যাঁ, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে সাকসেস করে দেব। আর চলো এত কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমরা যখন একটা প্রফেশনালি কাজ করতে আসি, তো প্রফেশনাল তো আজকে হচ্ছে ফেসবুকের কথা বলছি আমি। তো ফেসবুকে যখন একটা কাজ করতে যাব তখন একটা সর্বপ্রথম হচ্ছে প্রফেশনাল মুড অন করতে হবে। আর প্রফেশনাল মুড সব থেকে বেস্ট হচ্ছে তোমার যখন পাঁচ হাজার ফ্যামিলি কমপ্লিট হবে, তারপরেই কিন্তু তুমি প্রফেশনাল মুড অন করো, এটাই হচ্ছে সব থেকে বেস্ট। তো সবাই তো এখন প্রথমেই কিন্তু প্রফেশনাল মুড অন করে দিচ্ছে, প্রোফাইল হোক বা পেজ হোক, তাই না? তো তার জন্য কিন্তু সেই জায়গাটাতে ভুল করছো, তো সেই ভুলটা কখনোই করো না। হ্যাঁ, সব সর্বপ্রথম তোমাকে পাঁচ হাজার ফ্রেন্ডস বা ফলোয়ার্স বাড়াতে হবে, যাই হোক না কেন, তারপরে কিন্তু কাজ করতে হবে। তারপরে কাজ করতে গেলে প্রথম আমরা যেখান থেকে সাকসেস পাবো সেখানে হচ্ছে আমাদেরকে প্রফেশনাল মোড অন করে তারপরে হচ্ছে যে মনিটাইজেশনে, মনিটাইজেশনের ক্রাইটেরিয়া হচ্ছে আমাদের সর্বপ্রথম হচ্ছে সেট আপ হচ্ছে star set up. Star set up কিন্তু একদম অল্পতেই তোমার স্টার মনিটাইজেশন অন হয়ে যায় ফেসবুকে। তো স্টার সেট আপটা হচ্ছে যে কী বলে যে সবাই ধরো তোমাকে স্টার সেন্ড করলো, সেখান থেকে মনিটাইজ থেকে আর্নিং হলো। আর তারপরে হচ্ছে অ্যাড অন রিলস, তোমার রিলসে অ্যাড হবে তখন তোমার ইনকাম আসবে। এবং বাউন্স, বাউন্স হচ্ছে তোমার পিকচারের উপরে যত লাইক কমেন্ট শেয়ার হবে তত তোমার কিন্তু ইয়ে আসবে, ডলার জমবে। তারপরে হচ্ছে ইনস্টিমেট অ্যাডস, মানে তোমার লং ভিডিওর উপরে যেটা, লং ভিডিওর উপরে তোমার যেটা অ্যাড হবে সেখান থেকে তোমার আর্নিং হবে। আর তারপরে যেটা হচ্ছে, তারপরে হচ্ছে যেটা সাবস্ক্রিপশান। তো সাবস্ক্রিপশান হচ্ছে তোমাকে যদি ভালোবেসে, যেমন হয়তো আমাদের ইউটিউবে হচ্ছে মেম্বারশিপ, হ্যাঁ মেম্বারশিপ জয়েন করতে চাই, যে হয়তো তুমি হয়তো একটা ভালো ক্রিয়েটিভিটি দেখাচ্ছ এবং ভালো পারফরমেন্স করছো, তো তোমার তোমার সঙ্গে যুক্ত থাকতে চাই বা তোমার প্রত্যেকটা ভিডিও দেখতে চাই, সেখান থেকে কিন্তু তোমার সাবস্ক্রিপশানটা অন হয়, সাবস্ক্রিপশান অন হয়। তো সর্বপ্রথম হচ্ছে স্টার সেট আপ কখন পাওয়া যায়? স্টার সেট আপ হচ্ছে পাঁচশো থেকে এক হাজার যখন ফলোয়ার্স হয়ে যায় তখন অটোমেটিক এক থেকে দেড় মাস দুই মাস হলে automatic star set up on monetize দিয়ে দেয় ফেসবুক। তো আমি কিন্তু আমার এই আরেকটা নতুন ইয়েতে চ্যানেলে যাই বলো না কেন ফেসবুকে আমার আরেকটা আছে, তো যাই হোক আমাকে স্টার সেট আপ অন দিয়েছে, তো আমি অন করিনি তোমাদেরকে শেয়ার করার জন্য। তো চলো আমি আর বেশি কথা বাড়াবো না। তো যারা হয়তো ফেসবুকে নতুন কাজ করছো, তো স্টার সেট আপ অনটা কীভাবে করবে, হ্যাঁ তো তার জন্য তার জন্য কি করতে হবে আমাদেরকে, তার জন্য আমাদেরকে কিন্তু চলে যেতে হবে ফেসবুকে। তো একটু প্লিজ দাঁড়াও। তো সর্বপ্রথম আমরা চলে যাব ফেসবুকে। তো চলো ফেসবুকটা ওপেন ওপেন করে নিচ্ছি। হ্যাঁ তো চলো আর তোমার সাইডে স্ক্রিনে দেখতে থাকো। তো আমি ফেসবুকটা খুলে নিলাম। হুম চলো ফেসবুক। তো চলো বন্ধুরা, আমি কিন্তু কি বলে ফেসবুক অন করে নিচ্ছি। হ্যাঁ তোমরাও কিন্তু সেভাবেই করবে। ফেসবুক অন করে নিলাম। হুম অন করে নেওয়ার পরে এবার এবার দেখো আমি কোথায় আসছি। এবার এবার কিন্তু যে লোগোটা আছে না ফেসবুকে, তোমার যেটা প্রোফাইলে ফটো দিয়েছো সেই লোগোটাতে আমি ক্লিক করছি। চলো সেই লোগোটাতে ক্লিক করে দিলাম। তারপরে কিন্তু হ্যাঁ প্রফেশনাল প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। এই যে দেখো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। হুম, তো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পরে দেখো হোম চলে আসলো। হোম, এই যে হোম চলে আসলো। তো হোমে ক্লিক করব না আমরা, আমরা চলে যাব হোমের পরে ইনসাইড আছে, কানেক্ট আছে, গ্রো আছে। তো চলে যাব আমরা কিন্তু কোথায় যেতে হবে বলো তো, মনিটাইজ অপশানে। তো চলো আমি মনিটাইজ অপশানে চলে আসলাম। হ্যাঁ, তো এবার মনিটাইজ অপশানে ক্লিক করে ফেললাম। মনিটাইজ অপশানে যখনই ক্লিক করে ফেলবো তার তখনই দেখো যখন এই যে স্টার, হ্যাঁ এই যে স্টার স্টার সেট আপ, এই যে সেট আপ সেট আমরা আমরা চলে যাব হোমের পরে ইনসাইড আছে, কানেক্ট আছে, গ্রো আছে। তো চলে যাব আমরা কিন্তু কোথায় যেতে হবে বলো তো, মনিটাইজ অপশানে। তো চলো আমি মনিটাইজ অপশানে চলে আসলাম। হ্যাঁ, তো এবার মনিটাইজ অপশানে ক্লিক করে ফেললাম। মনিটাইজ অপশানে যখনই ক্লিক করে ফেলবো তার তখনই দেখো যখন এই যে স্টার, হ্যাঁ এই যে স্টার স্টার সেট আপ, এই যে সেট আপ সেট আপ লেখাটা আসবে। যখনই তোমার এবার আসবে হয়তো অ্যাড অন রিলস, আবার সেট আপ সাইডে আসবে, বাউন্স সেট আপ আসবে, ইনস্টিমেট অ্যাড সেট আপ আসবে, সাবস্ক্রিপশান সেট আপ আসবে। সব কিছু কিন্তু যখনই একটা ক্রাইটেরিয়া পুরো হবে তখন কিন্তু একটা সেট আপ লেখাটা আসবে, ঠিক আছে? তো সেট আপ আসবে। তো আমার এখানে কিন্তু স্টার সেট আপটা এসছে। তো স্টার সেট আপটা চলো সেটিং করে নেই। তো সেট আপে ক্লিক করে ফেললাম। হ্যাঁ, এই যে দেখো আমি কিন্তু সেট আপে ক্লিক ক্লিক করে ফেললাম। তারপরে হচ্ছে এক্সেপ্ট একসেপ্ট টিম, একসেপ্টে ক্লিক ক্লিক করব। হ্যাঁ, এই যে দেখো এখানে কিন্তু একসেপ্ট আছে। তা আমি কিন্তু এখানে একসেপ্টে ক্লিক করব। যখনই একসেপ্টে ক্লিক করলাম তখনই দেখো setting up star, setting up star কিন্তু এখন কিন্তু এ হচ্ছে। তো এখান থেকে দেখাচ্ছে সাকসেস। তো এবার আমি কিন্তু এটা কি শুধু সাধারণ স্টার সেট আপ হয়ে গেল, বুঝতে পেরেছো? কিন্তু এখান থেকে হচ্ছে set up your pay out account to get paid. Pay pay out account settings না করতে গেলে কিন্তু কোনো কিছু লাভ নেই, তাই না?
পে আউট সেটিংসটা নেক্সট ভিডিওতে দেওয়া হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।